আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। আপনারা কিন্তু এখান থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দরদামগুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দেখাবেন?
ভাই অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার।
অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন।
জি জি জি।
আচ্ছা, এটা দিয়ে শুরু করবেন। আচ্ছা, এটা কি ফুল বক্স নাকি সেমি বক্স?
না, এটা সেমি বক্স।
এটা সেমি বক্স না?
জি জি।
এটা তো আপনি এখনো কালার বার্নিশ করেন নাই, কালার বার্নিশ হয় না এখনো না?
না, এখনো কালার বার্নিশ হয় নাই। জি, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন? মাত্র বাইশ হাজার।
ডেলিভারি সারা বাংলাদেশ।
কিছু ডিসকাউন্ট দিবেন না?
দুই হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার,
দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে। আচ্ছা, আপনি অ্যাডভান্স কত নিয়ে থাকেন?
এক হাজার, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। আচ্ছা, এটা তো বিছনা করা কি কাঠে থাকবে?
সব আকাশমণি, সব আকাশ।
সব আকাশমণি কাঠে। গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিয়ে থাকেন আপনারা?
পঁচিশ বছর, পঁচিশ বছর, পঁচিশ বছর।
পঁচিশ বছর গ্যারান্টি। আচ্ছা, এই মালগুলো তো এখান থেকে সারা বাংলাদেশে চলে যায় না?
জি
আপনার পাইকারি দামে একদম বেচেন। কেউ যদি এক পিস দুই পিস বাড়ির জন্য নিতে চায় তাদেরকে দিতে পারবেন?
জি, দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে এই পিছনে আরেকটি খাট দেখতেছি, দেখি।
এটা তো আপনার লাভ খাট।
এই যে লাভ খাট, একই দাম না?
জি
এই যে লাভ, পিছনে দেখি আরেকটি খাট, দাম একই রেট না?
জি, সব রেট, সব পাইকারি রেট।
সব দাম রেট একই, দুই ইঞ্চির ভিতরে। এই যে দেখেন আরেকটি একদম নতুন মডেলের ভিতরে। এটা কি মডেল বলে? নৈশা মডেল নাকি নৌকা মডেল?
জি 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 জি, নৌকা মডেল,
এইগুলি যা আছে সবই একই প্রাইস থাকবে, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ হোম।
আচ্ছা, এখানে আরেকটা সূর্য মডেলের খাট দেখতেছি, এগুলো কি হাফ বক্স?
জি,
আচ্ছা, এটা আবার ফুল বক্স চাইলেও নিতে পারবে না? সেম মডেল থাকবে, পায়ের side, head side, leg side same থাকবে। আর ফুল বক্স কেউ যদি নিতে চায় তখন দাম কম কত পড়বে?
সেক্ষেত্রে আপনার পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার।
বত্রিশ হাজার। আর ডিসকাউন্ট তিরিশ হাজার টাকা পড়বে। ভিউয়ার্স, আপনারা কিন্তু তিরিশ হাজার টাকা হলে ফুল বক্স করে কিন্তু নিতে পারবেন, আর সেমি বক্স যদি নেন তাহলে বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, পিছনে একটা দেখতেছি, এটা কি পার্টি মডেল নাকি?
জি,
এই দেখেন একটা পার্টি মডেলের খাট, খুব সুন্দর।
অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, পার্টি মডেল। তারপরে এই যে আরেকটা আছে, এটাও নতুন মডেল না?
জি, নতুন মডেল।
এটাও কিন্তু একদম নতুন মডেলের ভিতরে খাট। পিছনেরটা দেখান তো দেখি।
ভাই, খাটের অভাব নাই, খাট আছে এখন।
এই যে দেখেন আরেকটা মডেল, এই যে খুবই সুন্দর এই মডেলটা। এটার দাম ওই বিশ হাজার না?
জি, বিশ হাজার।
আচ্ছা, পিছনে লাভ, এই যে লাভ খাট আছে, দেখি একটু দেখান তো দেখি। লাভ, এই যে লাভ সূর্য মডেলের। আপনারা যে কোনো খাট এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে ক্রয় করতে পারবেন। এই যে এখানে একটা আছে, এটা হলো পাঁচ ফিট।
জি, এটা পাঁচ ফিট।
আচ্ছা, পাঁচ ফিটটা দাম কত চাচ্ছেন?
এটা পড়বো আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। এটা কি দুই ইঞ্চির ভিতরে? দুই ইঞ্চির ভিতরে। এটা কিন্তু আপনার আঠারো হাজার টাকার ভিতরে নিতে পারবেন, আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এগুলো কি লেগ সাইড না?
জি, এটা লেগ সাইড।
আচ্ছা, আপনি এই কেউ যদি ফার্নিচার নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে না?
অবশ্যই।
ভিউয়ার্স, আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এখান থেকে ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য দেশ ও দেশের বাহির থেকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।